আমি তার সতেরো বছরের জানা কত আসা যাওয়া কত দেখা দেখি কত বলা বলি তারই আশেপাশে কত স্বপ্ন কত অনুমান কত ইশারা তারই সঙ্গে সঙ্গে কখনো বা ভোরের ভাঙা ঘুমে সুখ তারার আলো কখনো বা আষাঢ়ের ভর সন্ধ্যায় চামেলির ফুলের গন্ধ কখনো বা বসন্তের শেষ প্রহরে ক্লান্ত নহবতের টিলু বারোয়া সতেরো বছর ধরে এইসব গাঁথা পড়েছিল তার মনে আর তার নাম ধরে ডাকত ওই নামে যে মানুষ সাড়া দিত সে তো একা বিধাতার রচনা নয় সে যে তারই সতেরো বছরের জানা দিয়ে গড়া কখনো আদরে কখনো অনাদরে কখনো কাজে কখনো অকাজে কখনো সবার সামনে কখনো একলা আড়ালে কেবল একটি লোকের মনে মনে জানা দিয়ে গড়া সেই মানুষ তারপরে আরো সতেরো বছর যায় কিন্তু এর দিনগুলি এর রাতগুলি সেই নামের রাখি বন্ধনে আর তো একই মেলে না এরা ছড়িয়ে পড়ে তাই এরা রোজ আমাকে জিজ্ঞাসা করে আমরা কোথায় আমাদের ডেকে নিয়ে ঘরে জবাব দিতে পারিনি চুপ করে বসে থাকি আর ভাবি আর ওরা বাতাসে উড়ে চলে যায় বলে আমরা খুঁজতে বেরোলাম না তাই কখনো যাই এদিকে কখনো যাই ওদিকে সন্ধ্যাবেলাকার খাপ ছাড়া মেঘের মতো অন্ধকারে বাড়ি দেয় আর দেখতে পাইনি আমি তার কোনো জবাব দিতে পারিনি চুপ করে বসে থাকি আর ভাবি আর ওরা বাতাসে উড়ে চলে যায় বলি আমরা খুঁজতে বেরোলাম কাকে কাকে সে এরা জানে না তাই কখনো যাই এদিকে কখনো যাই ওদিকে সন্ধ্যা বেলাকার খাপ ছাড়া মেঘের মতো অন্ধকারে পাড়ি দেয় আর দেখতে পাইনি